আমাদের গ্রামটা কত সুন্দর দেখেন, সবুজে সবুজময় চারদিকে, পাশে একটা রাস্তা কত সুন্দর। এই যে দেখেন, এই রাস্তা দিয়ে কত গাড়ি টাড়ি যাচ্ছে। আর ওই পাশে ছাগলগুলা দেখেন ঘুরে বেড়াচ্ছে। আর ওই পাশে বাঁশঝাড়, ওই পাশে গাছ দেখেন কত সুন্দর। এই যে ফসলের জমি দেখেন, সবুজে সবুজময়, মনে হয় প্রান্ত জুড়ে যায় আমার সবুজ আর সবুজ দেখলে। এই যে দেখেন কত সুন্দর রাস্তা।